নমস্কার, আমি Asim Das, kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকের আমার রেসিপি হবে গোবিন্দভোগ চালের খিচুড়ি। দেখতেই পাচ্ছেন গোবিন্দভোগ চাল অলরেডি ধুয়ে রেখেছি। আর সবজি লাগবে দেখতে পাচ্ছেন ডিম কড়াই, গাজর, পেঁয়াজ, টমেটো, আদা এবং রসুন আছে। এবং যেহেতু এখন ফুলকপিটা গন্ধ ছাড়ে, তাই আমি বাঁধাকপির করব, বাঁধাকপি কাটা আর আলুর দম করব। দেখতে পাচ্ছেন আলু কাটা আছে, এদিকে মুগ ডাল, আর দেখতে পাচ্ছেন ডিম, ধনে পাতা মশলার মধ্যে দেখতে পাচ্ছেন লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং অন্যান্য। তো যাই হোক, প্রথমে আমি শুরু করব ভাজাভুজি দিয়ে। আমি প্রথমেই কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বাঁধাকপিটা ভেজে নেব, স্টেপ বাই স্টেপ ভাজা হবে। এদিকে আমি হাঁড়িতে অলরেডি জলটা গরম করতে দিয়েছি। আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা হচ্ছে যে চালটা আগে দেওয়া যাবে, সমস্ত কিছু মশলা ভেজে আনাজপাতি ভেজে তবেই দিতে হবে। আর স্টেপ বাই স্টেপ হোক। দেখতে পাচ্ছেন আমাদের স্টেপ বাই স্টেপ সব ভাজা হয়ে গেছে। বাঁধাকপি, ডিম ভাজা, আর এদিকে গাজর, ডিম কড়াই, আর দেখতে পাচ্ছেন মুগ ডাল আলুর দম করবো। ভাজা হয়ে গেছে আলুটা। আচ্ছা, এরপরে আমি একটা মশলা করে নিতে হবে। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজ আর টমেটো একসাথে দিতে পারেন। এই মশলাটা তুলে খানিকটা রাখবো আর খানিকটা দিয়ে দেবো। আচ্ছা, অলরেডি আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমি চালটা দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা এমনই চাল যে খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন হয় না, ওই জন্য সমস্ত সবজি আগে ভাজাভাজি করে নিতে হয়। আসছি কিছুক্ষণ পরে। আলুর দমের মশলা রেডি, দিয়ে দিচ্ছি আলুর দম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ, আর দিয়ে দেবো একটু চিনি। একটু জাস্ট কষে নিই, জল দিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে, একটু বেশি করে জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এদিকে আমার খিচুড়ি চলছে, খিচুড়ির সমস্ত চালটা সবে দিয়েছি, একটু দেরি আছে। ঠিক আছে, ফুটুক, আসছি কিছুক্ষণ পরে। দিয়ে দিচ্ছি ডাল, ভাজা ডাল, মুগ ডাল। এদিকে আমার আলুর দম চলছে, দেখতে পাচ্ছেন আলুর দম সেদ্ধ হতে বাকি আছে। আচ্ছা, এটা একটু পরেই দেওয়া যাবে। আর একটু ডালটা একটু হাফ সেদ্ধ হয়ে যাক, তারপর দেবো।
গাজর এবং বিম কড়াই ভাজা। স্টেপ বাই খিচুড়ি করতে অনেক সময় লাগে, স্টেপ বাই স্টেপ দিতে হয়। আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি ভাজা। যেহেতু এখন ফুলকপি গন্ধ ছাড়ে, অর্থাৎ গ্যাস ছাড়ে, সুতরাং বর্ষাকালে এই পদ্ধতি অবলম্বন আপনারা করতে পারেন। হালকা জল দিয়ে দিই। মশলা যেটা আছে পেঁয়াজ, আদা এবং টমেটো, কিছুক্ষণ ফুটুক, ফুটলে আসছে কিছুক্ষণ পরে। এদিকে আমার চলছে আলুর দম, ও আর একটু হোক।
হুম।
আমাদের খিচুড়ি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। দিয়েছি হলুদ গুঁড়ো। খিচুড়িতে হলুদ গুঁড়ো একটু বেশি দিতে হয়, লঙ্কাটা কম দিতে হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হালকা জল দিই, ধরে যাবে।
গরম মশলা একটু দিয়ে দেবো।
এদিকে আমাদের আলুর দমও।